সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটি ট্যাবলেট নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন ইমোটিল। তো এই ইমোটিল কেন খাবেন, ডাক্তার কেন দেয়, এটার কাজ কী, তো সব কিছু মিলিয়ে আজকে এই ভিডিও। আশা করি আপনার সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এটা একটি স্কোয়ার কোম্পানির ওষুধ ইমোটিল। তো এটা মূলত যাদের ডায়রিয়া, পাতলা পায়খানা, আমাশা বা যারা প্রচুর পরিমাণে পাতলা পায়খানা হয়ে থাকে তাদেরকে কিন্তু এই ওষুধটা ডাক্তার দিয়ে থাকে। তো এটা একমাত্র কাজই হলো যাদের পায়খানা বিশেষ করে মল একেবারে ডায়রিয়া হয়ে যায় এবং গ্যাস্ট্রিকের কারণে অনেক ক্ষেত্রে গ্যাসের কারণেও অনেক সময় পাতলা পায়খানা হয়ে থাকে। তো এটার কাজই হলো এই যে পাতলা পায়খানাটাকে গাঢ় এবং শক্ত করে। এই মূলত এই ইমোটিল এই ট্যাবলেটটার এই কাজের জন্যই ডাক্তার দিয়ে থাকে। এছাড়া যে ডায়রিয়াজনিত কারণে যে প্রচুর যে শরীরের যে পায়খানার কারণে পানি শূন্যতা দেখা দেয়, সেই জন্য কিন্তু এটা খেয়ে সেই পায়খানাটা বন্ধ করে। এবং অবশ্য পাতলা পায়খানাটা গাঢ় হলেই কিন্তু আস্তে আস্তে সেই পায়খানাটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু রুগীটাকে স্যালাইন বা অন্য কিছু দিলে কাজে লাগে। তো সেই ক্ষেত্রে ইমোটিল ট্যাবলেটটা খুব কার্যকরী কাজ করে। তো এটা যারা খাবেন এবং কেন খাবেন সেটার খাবেন কেন সেটা বলা হয়েছে। এবং এটা এবার ডোজ কীভাবে খাবেন, এটা মূলত যাদের প্রচুর বেশি পরিমাণ ডায়রিয়া তাদের বিশেষ করে দিনে তিনবার অথবা চারবার 3 ঘন্টা পর পরও খেতে পারেন। অবশ্য ডাক্তারের পরামর্শ মোতাবেক এটা অবশ্যই সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই সেবন করা ঠিক না। আর এটার দাম কিন্তু খুবই কম দর্শক, মাত্র 2 টাকা পার পিস। 2 টাকা পার পিস এই ওষুধটা কিন্তু অনেক বড় ধরনের যে উপকার করে থাকে মানুষের। তো এটা আপনার 4 ঘন্টা পর পর একটি করে অথবা তীব্র যদি হয়ে থাকে ডায়রিয়া তাহলে দুটি করে একসাথে খেলে দুইবার তিনবার খাওয়ার পরে কিন্তু আপনার আশা করি যে আপনার পাতলা পায়খানাটা সেটা শক্ত এবং গাঢ় হয়ে যাবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন ইমোটিল এই ট্যাবলেটটার কাজ কী। তো এটা বিষয়ে আরও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন ভিডিওর আশা নিয়ে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।